এখন আমাদের যে প্রোগ্রামটি চলছে, সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে যে দুটি বাচ্চা হাফেজে কোরআন হয়েছে, সেই যে দুটি বাচ্চা পূর্ব দিকে স্টেজের নিচে দাঁড়িয়ে আছে। এই যে বাচ্চা দুটো দেখা পাচ্ছেন, এই বাচ্চা দুটো এবছর এই মাদ্রাসায় পড়ে হাফেজে কোরআন হয়েছে ইনশাল্লাহ। তারপর উপরে আছেন আমাদের মাদ্রাসার শিক্ষক বৃন্দরা দাঁড়িয়ে আছেন। তারপরে মাঠের দুই সাইডে সমস্ত তালাবায়ে হাদিস দাঁড়িয়ে আছেন। মাঠের পশ্চিম দিকে আমাদের যে নওজোয়ান যুবক বন্ধুরা আছেন কমিটির মধ্যে, তারা দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি যে আমাদের এই মাদ্রাসা মাহমুদিয়া মদিনাতুল উলুম আরো দিনের পর দিন যেন তারা কি হয়, এই মাদ্রাসা থেকে যেন হাফেজে কোরআন আরো বেশি থেকে বেশি তৈরি হয়, এই মাদ্রাসা যেন আগামী দিনে এখানে বুখারী খোলা হয়, এটাই আমাদের দুর্গাপুর পশ্চিম পাড়ার গ্রামবাসীদের আশা থাকবে যে এই মাদ্রাসা যেন একদিন বুখারী খতম হয় ইনশাআল্লাহ। সেই জন্য আপনারা প্রত্যেকেই এই মাদ্রাসার জন্য চিন্তা রাখবেন এবং এই মাদ্রাসার যা কিছু লাগে আমরা প্রত্যেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেব। এবং যে সমস্ত আমাদের মেহমান ভাই আছেন, বিদেশ থেকে পয়সা পাঠাচ্ছেন, পাঠিয়েছেন, তাদের জন্য আমরা একটু দোয়া করব যেন আগামী দিনে এই মাদ্রাসা আরো দিনের পর দিন কামিয়াবি হয়। আল্লাহ পাক এই মাদ্রাসার ছাত্র, ওস্তাদ এবং গ্রামবাসীরা যারা রয়েছেন, আল্লাহ পাক সবাইকে হায়াতে দারাজ করুক। এই মেহনত, শ্রম, অর্থ যা দিয়েছে আল্লাহ পাক কবুল করুক। আমিন।